ये सम्मान 140 करोड़ भारतीयों का है।
বৈশ্বিক পরিমণ্ডলে বেড়েছে ভারতের গুরুত্ব, ফলে ভারতকে বিশেষ নজরে দেখে বিশ্ব এবং ভারতীয় প্রবাসীরাই শ্রেষ্ঠ রাষ্ট্রদূত। 3 দিনের সফরে যুক্তরাষ্ট্র গিয়ে স্থানীয় সময় রোববার নিউ ইয়র্কে এমনটাই জানালেন প্রধানমন্ত্রী Narendra Modi. সেখানে প্রবাসী ভারতীয়রা তাকে সংবর্ধনা জানান। প্রধানমন্ত্রীর ভাষণের আগে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। ওই অনুষ্ঠান থেকেই আগামী দিনে ভারতের অবস্থান পরিকল্পনা সম্বন্ধে একাধিক গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন মোদি। অনুষ্ঠানে উপস্থিত নিউ ইয়র্কে বসবাসরত প্রবাসীদের প্রশংসায় পঞ্চমুখ ছিলেন মোদি। এই সময় আন্তর্জাতিক রাজনীতিতে ভারতের অবস্থান প্রসঙ্গেও কথা বলেন তিনি। 2036 সালে অলিম্পিক আয়োজনে সব রকমের চেষ্টা চালিয়ে যাচ্ছে ভারত। নিউ ইয়র্কের ভাষণে একথা আরও একবার বলেন ভারতীয় প্রধানমন্ত্রী। এ বিষয়ে শীঘ্রই ইতিবাচক বার্তা আসতে চলেছে বলেও আশ্বস্ত করেন Narendra Modi. কোয়াড সম্মেলনে যোগ দিতে 3 দিনের সফরে ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi. স্থানীয় সময় শনিবার বিকেলে বাইডেন ও মোদির বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে দ্বিপক্ষীয় বিভিন্ন বিষয়ের পাশাপাশি উঠে আসে আন্তর্জাতিক অঙ্গনের নানা বিষয়। বৈঠক পরবর্তী যৌথ বিবৃতি অনুযায়ী বিশ্বমঞ্চে ভারতের নেতৃস্থানীয় ভূমিকার জন্য ভারতের প্রশংসা করেন বাইডেন। মোদি ও বাইডেনের বৈঠককে মধ্যপ্রাচ্যে গুরুত্বপূর্ণ সমুদ্রপথ সহ নৌ চলাচলের স্বাধীনতা ও তাদের সমর্থন পুনর্ব্যক্ত করেন দুই নেতা। এছাড়া স্বচ্ছ, অন্তর্ভুক্তিমূলক, নিরাপদ ও সমৃদ্ধ ভবিষ্যৎ গড়ে তুলতে যুক্তরাষ্ট্র ভারত ঘনিষ্ঠ অংশীদারিত্ব নিয়েও কথা বলেন তারা।